আসসালামু আলাইকুম, নড়াইল আরএস মোটর থেকে মোহাম্মদ রফিকুল ইসলাম। তা প্রথমেই সবাইকে পবিত্র জুম্মা মোবারক। জুম্মার দিন উপলক্ষে আরএস মোটরস পানির দামে বাইক দিয়ে থাকে ভাই। তা সেই ক্ষেত্রে আজকে আপনারা অনেকদিন ধরে অনেক মানুষই বলতেছিল ভাই একটা বড় গাড়ি কই, বড় গাড়ি কই। তা বড় গাড়ি তো আমার এই গোডাউনেই থাকে। তা এই যে প্রথমে দেখেন জিএসএক্স, সুজুকি জিএসএক্স 2023 সালের হলুদ পাখি ভাই, এফআই এবিএস, 2 বছরের নাম্বার করা। পরে ভাই সবচেয়ে বড় আকর্ষণীয় বাইক হলো বর্তমান সময়ের কি জিপিএক্স ডেমন। ডেমন বাইকটা কি অধিকাংশ মানুষ খোঁজে, তাও আবার কালো কালার খোঁজে, তাও আবার নাম্বার করা, ঢাকা মেট্রো 2 বছরের নাম্বার করা, 2023 সালের বাইক, একেবারেই কালামানিক ভাই। যদি কেউ এক্সচেঞ্জ করতে চান সেক্ষেত্রে এক্সচেঞ্জও করতে পারবেন। অতি দ্রুতই আমাদের শোরুমে চলে আসুন। মাত্র 2,35,000 টাকায় কি জিপিএক্স ডেমন ভাই, 2 বছরের নাম্বার করা, 23 সালের ভাই। এই পাশে আছে কি ভাই R15। আপনার কোন বাইক ক্যামেরাটা আগে নিয়ে আসো ভাই, পুরো বাইকগুলো একটু দেখাও, যেহেতু একবারে নতুন কন্ডিশনের বাইক। বাইকটা একবারে লাল পরি ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ঢাকা মেট্রো নাম্বার করা আছে 2 বছরের, মূল মালিক, যে কোনো সময় নাম পরিবর্তন করা সম্ভব। মালিকের বাসা আমাদের এই পাশে, একেবারে ফ্রেশ কন্ডিশনে বাইকটা আছে, একেবারে পানির দাম। পরে ভাই যে 4B এক জোড়া আছে, আপনার কোনটা লাগবে? কালামানিক দুইটা, এটা হলো 23-এর, ওইটাও 23-এর, দুইটাই 23 সালের, দুইটা, একটা ডাবল ডিস্ক, একটা হলো সিঙ্গেল ডিস্ক। পরে এই পাশে আছে কি সবচেয়ে বড় ধামাকা হলো কি পালসার N160 ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ একটা বাইক ভাই। বাইকটা দেখা মাত্রই পছন্দ হবে, আর ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনি চাইলে বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। এটা কিন্তু 2024 সালের লাস্টের দিক থেকে কিনা, এটার দামও পানির দাম, মাত্র 2,05,000 টাকা। পরে এই যে ভার্সন 3 ডিলাক্স আছে ভাই, 2023 সালের লাস্টের দিক থেকে কিনা, 2 বছরের নাম্বার করা, একেবারে ফ্রেশ কন্ডিশনে বাইকটা আছে। বাইকটা দেখা মাত্রই পছন্দ হবে। এটা কিন্তু ডিলাক্স, মাত্র 2,35,000 টাকায় কি ভার্সন 3 ডিলাক্স, মাত্র 14,000 কিলো চলছে, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা ডিলাক্স। তা আমাদের শোরুম ঠিকানা নড়াইল সদর পুরাতন বাস টার্মিনাল থেকে আপনার 2 কিলোমিটার ভিতরে, মাগুরা রোড সংলগ্ন ঘোড়াখালী মোড়ের উপর আমাদের শোরুম আরএস মোটর। সাইনবোর্ডে আরএস মোটর 2 লেখা আছে। তা আমার তো আজকে এই শোরুমে বড় বড় বাইকগুলো আপনাদেরকে দেখালাম। তা আমার ওই শোরুম ভরা কিন্তু অনেক বাইক আছে, আপনার অ্যাপাচি 4B যেই গাড়ি বলেন অনেক গাড়ি আমাদের শোরুমে আছে। তা আপনারা সকলে আসবেন, যদি শুক্রবার ভাই, শুক্রবার দিন উপলক্ষে যারা আমার শোরুমে আসছে তারাই বুঝছে যে আরএস মোটর কী দামে বাইক দিয়ে থাকে। তো আজকে আপনারা আইসে দেখেন, সেই ক্ষেত্রে আপনার প্রমাণ হবে যে শুক্রবারের দিন আরএস মোটর পানির দামে বাইক দিয়ে থাকে। তা আপনারা সকলে আসবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।